রুল নাম্বার 1, পরিশ্রম করা গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হল সঠিক দিকে পরিশ্রম করা। সবাই জানে পরিশ্রমের ফল মিঠা হয়, কিন্তু কি হবে যদি পরিশ্রম ভুল জায়গায় হয়? যদি কেউ ভুল রাস্তায় দৌড়ায়, তবে সে যত দ্রুতই দৌড়াক না কেন, সঠিক গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়, বরং সে ভুল দিকেই আরও দূরে চলে যাবে। তাই গন্তব্যে পৌঁছাতে সঠিক পথ বেছে নেওয়া জরুরি, শুধু দ্রুত দৌড়ানোই যথেষ্ট নয়। পরিশ্রম জরুরি, কিন্তু সঠিক দিকে পরিশ্রম করা আরও বেশি জরুরি। অনেক মানুষ বছরের পর বছর ঘাম ঝরায়, কিন্তু যখন ফল পায় না, তখন ভেঙে পড়ে। আসলে ভুল পরিশ্রমে নয়, ভুল হয় রাস্তা বেছে নেওয়ার সময়। তাই থেমে ভাবা দরকার, আমি কি সঠিক জায়গায় পরিশ্রম করছি? অন্ধের মতো পরিশ্রম করো না, বুদ্ধিমানের মতো পরিশ্রম করো। সোজা কথা হল, ধীরে চলো, কোনো সমস্যা নেই, কিন্তু রাস্তা সঠিক হতে হবে। জীবন কোনো রেস নয়, এটি একটি দিক নির্দেশনার খেলা। একজন বিচক্ষণ কৃষক যেমন সঠিক সময়ে বীজ বপন করে তবেই ভালো ফলন পায়, তেমনি জীবনে সাফল্য পেতে হলে পরিশ্রমের পাশাপাশি দিক নির্দেশনা জরুরি। তাই মন থেকে পরিশ্রম করো, কিন্তু চোখ খুলে। কারণ পরিশ্রম যখন সঠিক দিকে হয়, তখনই স্বপ্ন বাস্তব হয়। রুল নাম্বার 2, বারবার নিজেকে সাফাই দেওয়া বন্ধ করো। যারা তোমার, তারা নিজেই বুঝে নেবে। জীবনে অনেকবার মানুষ তোমার সমালোচনা করবে, তোমার সম্পর্কে না। জেনে বুঝে উল্টো সিধা বলবে। আর আমরা কি করি? তাদের বারবার বোঝানোর চেষ্টা করি, আমি এমন না, তুমি ভুল ভাবছ। কিন্তু সত্য হল, যে তোমাকে বুঝতে চায় তার ব্যাখ্যার দরকার নেই। আর যে বুঝতেই চায় না, তাকে যতই বোঝাও কোনো লাভ হবে না। সবার জবাব দেওয়া তোমার দায়িত্ব নয়। তোমার সময়, তোমার শক্তি, এগুলো মূল্যবান। এগুলো এমন লোকদের উপর খরচ করো না যারা শুনতে জানে না, শুধু বলতেই জানে। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বড় জবাব। দুনিয়া কি বলছে তা গুরুত্বপূর্ণ নয়, তুমি কি করছো সেটাই বেশি গুরুত্বপূর্ণ। তাই নিজের কাজে মন দাও। মানুষ যা ভাবছে ভাবতে দাও, কারণ নীরবতাই কখনো কখনো সবচেয়ে জোরালো আওয়াজ হয়ে ওঠে। রুল নাম্বার 3, একা থাকো, কিন্তু ভুল মানুষের সঙ্গে থাকো না। আজকাল মানুষের কন্ট্যাক্ট লিস্টে 500 নাম থাকে, কিন্তু প্রয়োজনের সময় কেউ থাকে না। কেন? কারণ কানেকশন অনেক, কিন্তু রিলেশন কম।
জীবনে অনেক বন্ধু থাকলে কিছু হয় না, গুরুত্বপূর্ণ হল যারা আছে তারা সত্যিকারের হোক। কিছু মানুষ শুধু দেখানোর জন্য তোমার সঙ্গে থাকে। তারা তোমার সঙ্গে হাসে, কিন্তু পিছনে তোমার উপহাস করে। এমন মানুষ তোমার পজিটিভিটি চুরি করে তোমাকে দুর্বল বোধ করায়। আর যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন হয়, তখন তারা গায়েব হয়ে যায়। তাই বেছে নাও তোমার জীবনে কাদের রাখবে। একা থাকা ভুল না, কিন্তু ভুল মানুষের সঙ্গে থাকা তার চেয়েও বিপজ্জনক। একজন সত্যিকারের বন্ধু কথায় নয়, কাজে চেনা যায়। নীরবেই সে তোমার অন্ধকারে আলো হয়ে দাঁড়ায়। ভিড়ের মধ্যেও তার উপস্থিতি তুমি অনুভব করবে, কারণ সত্যিকারের বন্ধুত্ব কোলাহলে নয়, নিশ্চুপ সঙ্গীতের মতো। সেই মানুষগুলোই জীবনের সবচেয়ে বড় উপহার, যারা সুখে দুঃখে অদৃশ্য অবিচলতা নিয়ে পাশে থাকে। মনে রাখো, বিশ্বাস আর ভালোবাসা যেখানে, সেখানেই জীবনের গল্প সত্যিকারের অর্থ পায়। রুল নাম্বার 4, যদি সত্য বলছ তাহলে কাউকে ভয় পেও না। সত্য বলা সহজ নয়। কখনো কখনো মনে হবে সবাই তোমার উপর রাগ করেছে, কারণ তুমি এমন কথা বলেছ যা তারা শুনতে চায়নি। মানুষ সাধারণত সত্যের চেয়ে মিষ্টি মিথ্যা পছন্দ করে। তারা চায় তুমি এমন কথা বলো যা তাদের কানে মধুর শোনায়, বাস্তবতা যতই তেতো হোক না কেন। কিন্তু ভাবো, মিথ্যা বলে কাউকে খুশি রাখা কি ঠিক, যদি তা তোমার আত্মাকে অশান্তি দেয়? যদি তোমার সত্য কারো খারাপ লাগে এবং সে সম্পর্ক নষ্ট করে দেয়, তবে বিশ্বাস করো, সেই সম্পর্ক মিথ্যা ছিল। সত্যিকারের সম্পর্ক কখনো সত্যের কারণে ভাঙে না। সত্য বলতে কখনো ভয় পেও না, কেউ রাগই করুক বা তুমি একা পড়ে যাও। কারণ যখন তুমি সত্যের পাশে থাকো, তখন কারো ভয় তোমাকে স্পর্শ করতে পারে না। মানুষ আসবে যাবে, কিন্তু তোমার বিবেক সর্বদা তোমার সাথে থাকবে। তাই সত্য বলো, কারণ যে সত্যের পথে চলে, জীবন তাকে কখনো নত হতে দেয় না। আর মনে রেখো, সত্য বলার মানুষ কম থাকে, কিন্তু তারাই পৃথিবী বদলায়। রুল নাম্বার 5, যতই কঠিন সময় আসুক, হাল ছেড়ো না। কারণ সময় কখনো একই থাকে না। জীবনে দুঃখ আসবেই, কখনো সম্পর্কে, কখনো অর্থের অভাবে, কখনো পরিস্থিতির চাপে। সেই মুহূর্তে মনে হয় যেন সব শেষ, কিন্তু সময়ের সাথে সবই বদলে যায়। এই সময় কখনো স্থায়ী হয় না। যেমন রাতের পর সকাল আসে, তেমনই ব্যথার পর স্বস্তিও আসে। আমরা যখন কষ্টে থাকি, তখন মনে করি এই ব্যথা চিরকাল থাকবে। কিন্তু সত্য হল, ব্যথা সাময়িক।
হ্যাঁ, কিছুক্ষণ কাঁদো, ক্লান্ত লাগলে বসে পড়ো, কিন্তু থেমো না। কারণ যদি তুমি থেমে যাও, তাহলে ব্যথা জিতবে। আর যদি চলতে থাকো, তাহলে তুমি জিতবে। জীবন সবাইকে ভাঙে, কিন্তু কেউ কেউ সেই ভাঙন থেকে নিজেকে আগের চেয়েও শক্তিশালী করে গড়ে তোলে। তাই যখন মন ভারে ভারাক্রান্ত, নিজেকে স্মরণ করিয়ে দাও, এই সময়ও যাবে। কারণ তুমি দুর্বল নও, শুধু সাময়িকভাবে ক্লান্ত। আর একজন প্রকৃত যোদ্ধা ক্লান্ত হলে থেমে যায় না, সে কিছুক্ষণ বিশ্রাম নেয়, গভীর শ্বাস নেয়, তারপর নতুন শক্তি নিয়ে আবার লড়াইয়ে নামে। রুল নাম্বার 6, যারা তোমার মূল্য বোঝে না, তাদের থেকে দূরে সরে যাও। কারণ তোমার থাকা না থাকা তাদের কোনো ফারাক করে না। আমরা প্রায়ই এমন মানুষের পিছনে ছুটি যারা আমাদের সম্মানই করে না। আমরা ভাবি একদিন তারা বদলে যাবে, আমাদের বুঝবে। কিন্তু সেই দিন কখনো আসে না। যদি কেউ বারবার তোমাকে ছোট করে, তোমার কথা উপেক্ষা করে বা অকারণে খারাপ বোধ করায়, তবে সেখান থেকে সরে যাও। কারণ যদি তুমি নিজের সম্মান নিজেই না রাখো, তাহলে অন্যরা কেন রাখবে? সেলফ রেসপেক্ট মানে হল নিজেকে এতটাই ভালোবাসো যে যারা তোমার যোগ্যতা স্বীকার করে না, তাদের ছেড়ে দেওয়ার সাহস তোমার আছে। মনে রেখো, কোনো সম্পর্ক বা বন্ধুত্ব যদি সম্মানহীন হয়, তবে তা সঠিক সম্পর্ক নয়। তোমার উচিত এমন মানুষের সাথে থাকা যারা তোমাকে বোঝে, গ্রহণ করে এবং সম্মান করে। পৃথিবী খুব বড়, সেখানে এমন মানুষ পাবে যারা সত্যিই তোমার মূল্য বুঝবে। তাই কখনো নিজেকে ছোট ভেবো না। প্রথমেই নিজের সম্মান রাখো, কারণ তুমি এর সম্পূর্ণ অধিকারী। রুল নাম্বার 7, কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না। বিশ্বাস করা ভালো, কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করা খুব বিপজ্জনক। আজকাল মানুষের মুখে হাসি থাকলেও হৃদয়ে কি আছে কেউ জানে না। অনেক সময় আমরা যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করি, তারাই আমাদের সবচেয়ে গভীরভাবে আঘাত দেয়। তখন শুধু হৃদয় ভাঙে না, নিজের ও বিশ্বের উপর বিশ্বাসও ভেঙে যায়। কিন্তু এর মানে এই নয় যে বিশ্বাস করাই বন্ধ করে দেবে। শুধু এটা বুঝে নাও, সবাইকে বিশ্বাস করো, কিন্তু সত্য যাচাই করো। Trust everyone but verify the truth. প্রতিটি কথা, প্রতিটি প্রতিশ্রুতি, প্রতিটি মানুষের কথা অন্ধভাবে মেনে নিও না। একটু ভাবো, যাচাই করো। কারণ জীবনে সবাই আপন নয়। প্রতিটি হাসির পিছেই সত্যতা থাকে না। যারা সত্যিকারের সৎ, তারা কখনো তোমার প্রশ্নে বা সত্য অনুসন্ধানে রাগ করবে না। বিশ্বাস করো, কিন্তু বুদ্ধিমত্তার সাথে। কারণ বিশ্বাসে যে আঘাত লাগে তা সবচেয়ে গভীর হয়।
আর মনে রেখো, অন্যদের উপর বিশ্বাস করার আগে নিজেকে বিশ্বাস করতে শেখো। রুল নাম্বার ৮, মুখে হাসি রাখো, যাই হোক না কেন। কারণ এই জীবন দ্বিতীয়বার পাওয়া যাবে না। প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে, কারো না কারো মন ভাঙে, সবাই কোনো না কোনো ব্যথা পায়। কিন্তু সবচেয়ে বড় শক্তি কি? সেই হাসি যা তোমার মুখে যে কোনো পরিস্থিতিতে জ্বলজ্বল করে। কারণ হাসি কখনো পরাজয় মানে না, এটি হল অন্তরের অদম্যতার প্রতীক। লোকেরা ভাবে হাসি শুধু খুশির মুহূর্তেই আসে, কিন্তু আসল হাসি তো ব্যথার মধ্যেও ফোটে। যখন মন ভারী থাকে, সবকিছু উল্টো পাল্টা চলছে, তখনই হাসি সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। তোমার মুখ দেখে কেউ বুঝতে পারতেই পারে তুমি কি অনুভব করছ, কিন্তু যখন তুমি হাসো, তখন তুমি নিজেকে এবং অন্যদের দেখাও যে তুমি হার মানবে না। হাসার সময় তোমার মস্তিষ্ক ও হৃদয় শান্ত হয়, আশেপাশের মানুষও বুঝতে পারে এই মানুষটি শক্তিশালী, যে বিপদেও আশা ছাড়ে না। হাসি তোমার ভিতরের শক্তির প্রকাশ। কারণ যে মানুষ হাসতে হাসতে ব্যথা সহ্য করতে পারে, সে জীবনের সবচেয়ে বড় লড়াই জিততে পারে। রুল নাম্বার ৯, আপনার স্বপ্নের জন্য লড়াই চালিয়ে যান। কখনো ভেবেছ, যখন তুমি ক্লান্ত হয়ে থেমে যাও, তখন কি হয়? তোমার স্বপ্নও সেখানে থেমে যায়, তোমার যাত্রা শেষ হয়ে যায়, এতদিনের পরিশ্রম বৃথা হয়ে যায়। কখনো কখনো মনে হয় আমরা যত পরিশ্রম করছি, ফল পাচ্ছি না, হতাশা চেপে বসে। কিন্তু মনে রেখো, যে কখনো হারে না, সে একদিন গন্তব্যে পৌঁছবেই। হারা, পড়ে যাওয়া, ক্লান্তি, এসব সব পথেরই অংশ। গন্তব্যে পৌঁছতে এগুলো সহ্য করতেই হয়। যে অ্যাথলিট ফিনিশ লাইন অতিক্রম করে, সে এজন্য নয় যে সে সবচেয়ে দ্রুত ছিল, বরং এজন্য যে সে কখনো থামেনি। তুমিও তেমনই, থামতে পারো না। তোমার পরিশ্রমই তোমার শক্তি, যা তোমাকে হারতে দেবে না। যদি থেমে যাও, তবে কি হবে? কিন্তু যদি না থামো, তবে এমন কিছু করবে যা আজও অসম্ভব মনে হয়। রুল নাম্বার ১০, মূর্খদের পরামর্শ দেওয়া বন্ধ করো। মনে রাখবে, যারা তোমার পথে বাধা দেয়, যারা তোমাকে নিচে নামাতে চায়, তাদের নিজেদের জীবন বোঝার দরকার। কারণ সত্যি কথা হল, যারা নিজে খুশি নয়, তারা অন্যকে খুশি দেখতে চায় না। যখন তুমি কিছু আলাদা করতে যাও, নিজের পথে হাঁটো, তখন কিছু মানুষ আসবেই যারা বলবে, তুমি পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব নয়, তোমার ক্ষমতার বাইরে। এসব কথা উপেক্ষা করো।
এরা নিজেরাই জানে না কি বলছে। কারণ যারা অন্যকে টেনে নামায়, তারা কখনো উঁচুতে উঠতে পারে না। যদি কেউ তোমার কাছ থেকে আশা রাখে, কিন্তু শুধু তিরস্কার করে, তাহলে তাদের অবহেলা করো। তাদের কথা বাতাসের মতো, কিছুক্ষণ পর মিলিয়ে যায়। কখনো নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, কারণ যে নিজেকে বদলাতে পারে, সেই পৃথিবী বদলাতে পারে। এই নিয়মগুলো তোমার জীবনকে দিশা দিক। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, কমেন্টে জানাও। পরবর্তী ভিডিওতে দেখা হবে। তার আগে পর্যন্ত হাসতে থাকো। ধন্যবাদ।